আমি অবাক হব না যদি কয়দিন পরে ইসরায়েল ইরানকে হামলা করে আমি অবাক হব এটা অবাক হব না যদি কয়দিন পর লেবার অনেক দেশে আক্রমণ করে সে যদি কয়দিন পর মিশরে আবার আক্রমণ করে জর্ডানে আবার আক্রমণ করে আমি অবাক হব এটা আমরা বুঝি আমার ইন্টারপ্রিটেশন যে অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ বাঁধিয়ে ছাড়বে দেখে ইনশাআল্লাহ অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ না বাঁধানো পর্যন্ত থামবে না আরবের উপর নিয়ন্ত্রণ কার হাতে আপনারা মনে করেন যে আরবের উপর নিয়ন্ত্রণ নাই সব স্বাধীন আরবের উপরে অদৃশ্য শিকল শিকল পড়ানো আছে চিল্লাচ্ছে বোঝায় না আরব ওদের চিৎকার এদের কানে পৌঁছায় না ওদের কান খ্রিস্টানদের টাকা দিয়ে বন্ধ করে দেওয়া আছে ওদের এই মাসরুমদের চিৎকার ওদের কান পর্যন্ত পৌঁছায় না কারণ তাদের মসনব টিকে আছে ইন্টারনেট সমর্থনে এবং আরো বহু কান্ট্রির মধ্যে এই পশ্চিমাদের বেস ক্যাম্প আছে সামরিক ঘাটি আছে সামরিক বেস ক্যাম্প আছে ওখান থেকে তারা ফ্লাই করে এই পশ্চিমাদেরকে তেল বিক্রি করে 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 আর ধনী হয়ে গেছে আর ওই তেলগুলো যদি আমরা না দিতাম আজকে ওদের একটা যুদ্ধ বিমানও ফ্লাই করতো না তারপরেও কিছু কি শব্দ ইউজ করবো জানি না বলতে গেলে ভাই বেশি বলে ফেলবো তখন আমার এমনকি তাদের যে বুদ্ধি পরামর্শগুলো আছে বুদ্ধি পরামর্শের আদলে পশ্চিমা আদলে রাষ্ট্রগুলোকে গড়ে তোলা হচ্ছে সেখানে রাষ্ট্র গঠন করেছে সেখান থেকে তার আরবের আশপাশের প্রতিবেশীদের উপর নিয়ন্ত্রণ নিয়েছে সে দিন দিন তার রাষ্ট্রের আয়তনটাকে বড় করছে না করছে না করছে না করছে না যে শক্তিশালী রুলিং স্টেট হবে তার আয়তন ভোট বড় করতে হবে না অথবা হচ্ছে বিশ্বটাকে ছোট করে নিয়ে আসতে হবে না হলে বিশ্বটাকে ছোট করে নিয়ে আসতে হবে এই বিশ্বটাকে ছোট করার দুইটা পদ্ধতি তারা বের করেছে একটা হচ্ছে ইন্টারনেট সেকশন প্রযুক্তি দিয়ে বিশ্বটাকে ছোট করে নিয়ে আসা এটা হয়ে গেছে বিশ্বে এখন ছোট শর্ট জায়গা এইখান থেকে ওইখানে আপনি যোগাযোগ খুব দ্রুত করতে পারবেন বিশ্ব ছোট আপনি পায়ে হেঁটে যেতে হবে না আর একটা অপশন হচ্ছে পুরো বিশ্বের যুদ্ধ বাধিয়ে দিয়ে পুরো বিশ্বের আয়তন ছোট করে ফেলা আর আমার এটা আমি কনফিডেন্ট আমার বক্তব্যে এটা আমার ধারণা আমার আমার ইস্তেহাদ বলতে পারেন যদি আমি মুস্তাহিদ নই আমার আমার ইন্টারপ্রিটেশন এই শব্দটা ভালো হবে ইস্তেহাদ না বলে বলছি আমার ইন্টারপ্রিটেশন যে অচিরেই তারা পুরো বিশ্ব একটা বড় যুদ্ধ বাঁধিয়ে ছাড়বে দেখেন ইনশাল অচিরেই তারা পুরো বিশ্বে একটা বড় যুদ্ধ না বাঁধানো পর্যন্ত প্রথম বিশ্বযুদ্ধের পরে আপনারা ব্রিটেনকে দেখেছেন পরে আমেরিকার রাজত্ব দেখেছেন দেখবেন যদি আরেকটা লাগে এরপর আপনি রাজত্ব দেখবেন ওর ধ্বংস এত তাড়াতাড়ি হবে না ওর ধ্বংস হবে এটা সত্য এটা নিশ্চিত কিন্তু এত তাড়াতাড়ি সে স্টেট হবে এবং নিয়ে সে পুরো বিশ্বটা শাসন করবে কতদিন দিন প্রথম হবে এক বছরের সমান দ্বিতীয় দিন এক মাসের সমান তৃতীয় দিন এক সপ্তাহের সমান বাকি দিনগুলো আমাদের দিনের মতো এই শাসন না হওয়া পর্যন্ত কেয়ামত হচ্ছে না আর এই শাসন ততক্ষণ হচ্ছে না যতক্ষণ মহাযুদ্ধ না হচ্ছে আর আমার ধারণা ইন্টারপ্রিটেশন বা শুধু আমার ধারণা না অনেকেই ওয়ার্ল্ডের অ্যানালাইসিস যারা করে তারা বলে যে হয়তো বা এই ইস্যুগুলো ইউক্রেন রাশিয়া হোক সিরিয়া ইস্যু হোক ইয়েমেন ইস্যু হোক গাজা ইস্যু হোক আস্তে আস্তে একটা বড় যুদ্ধের দিকে এরা বিশ্বকে নিয়ে যাবে এই যুদ্ধগুলো এমনি এমনি লাগে নাই এরা লাগায় পিছন থেকে লাগায় ওদের স্বার্থ কি অস্ত্র বাণিজ্য কি বাণিজ্য অস্ত্র বাণিজ্য ওরা যুদ্ধ বাঁধিয়ে রাখবে জিগিয়ে রাখবে যাতে করে অস্ত্র ব্যবসা করা যায় অনেক সময় মুসলমান দুই দেশের মধ্যে যুদ্ধ লাগাই দেয় দিয়ে অস্ত্রের বাণিজ্য করে এইগুলো কি মিথ্যা কথা বলছি না সরাসরি বলছি ভাই কিছু করার নাই এখন সরাসরি না বললে তো দেরি হয়ে যাবে এখন জানা উচিত তো আমাদের ইন্টারপ্রিটেশন যে এটা হয়তোবা চলে আসতে পারে চলে আসলে পরে বিশ্বের অবস্থা কি হবে সেটা ভাবতে হবে আমাদের এক করোনা ভাইরাসে বিশ্বের যে অবস্থা হয়েছে আর আমি বলে দিই করোনা ভাইরাস কোনো মহামারী ছিল না এটা কোন মহামারী এরকম হয় না মহামারী মহামারী মানে একটা এলাকার এটাকে বলা হয় মহামারী আপনার জ্বর হয় আমার হয় না এমন মহামারী সার্কাস মহামারী হয় না এগুলো কোনো প্যান্ডামিক না ওগুলো বোঝায় মানুষকে কি সেটা চায়না ভালো জানে কি সেটা আমেরিকা ভালো জানে আর আমাদেরকে মিডিয়া দিয়ে যা গেলানো হয়েছে সেটা আমরা জানি কারা কারা টিকা নিয়েছিলেন সবাই তো টিকা নিয়েছেন মনে হয় আচ্ছা মার্শাল হবে শেষ করে আমরা কিছু কোয়েশ্চেন আনসার নিয়ে তারা সেখানে রাষ্ট্র গঠন করলো জেরুজালকে রাজধানীও বানাই দিল আয়তনও বাড়াচ্ছে দিন দিন আস্তে আস্তে তাই না দিন আয়োজনও বাড়াচ্ছে একের পর এক যুদ্ধ করছে কেউ ওর সাথে পারছে না যুদ্ধে কিন্তু পারা যাচ্ছে না ওর সাথে আরো প্রায় সবাই মিলে যুদ্ধ করেছে পারে নাই একবার দুইবার না চারবার তাই না এবং সে ওয়ার্ল্ডের বড় বড় সেক্টর গুলো নিয়ন্ত্রণ করছে আপনার কি মনে হয় ইউনাইটেড ইউনাইটেড নেশন বলেন আমেরিকা বলেন এগুলোর এগুলোর উপর নিয়ন্ত্রণ নাই ওরা যদি এক লাখ এক লক্ষ শিশুকেও হত্যা করে এক দিয়ে যদি এক লক্ষ শিষ্যকেও হত্যা করে অপনি অপরাধ তবুও ইউনাইটেড অফ আমেরিকা বলবে আমরা আমাদের মিত্রর পাশে আছি কথা বুঝেন ওরা এক লক্ষ শিষ্যকেও যদি হত্যা করে তবুও পশ্চিমারা এবং ইউএসএ বলবে আমরা তার সাথেই আছি যদি না বলে আমার নাম বলে ওরে কথা বলবে তারপরও আপনার চিন্তে বাকি থাকে যে কারা ইসলামের পক্ষে কারা বিপক্ষে ওই যে উলে আইখে কেল আন আমের এমন কথা বিশ্বাস করছেন না এই যে ছয় হাজার সাড়ে ছয় হাজার মানুষকে মারা হয়েছে এর মতো অর্ধেক শিশু এরপরে বলেছে যদি কেউ কোনো পদক্ষেপ নাই আমি রণদয়ী পাঠায় দিব বলে কি খবরটা এখন না ওরা ওর বিরুদ্ধে যাবে না তাহলে এরা সবাই একই সূত্রে গাথা এরা আলাদা কেউ না এরা সবাই একই চাচা তো ভাই মামা তো ভাই খালা তো ভাই এরা সব এই কাজিন সিস্টার আর আমাদের মুসলিম রাষ্ট্র মাসাল্লাহ সাধারণটা আমাদের বক্তব্য এই পর্যন্তই আমরা তীব্র নিন্দা জানাই আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এর চেয়ে বেশি কিছু বলারও নাই আমরা হাসছি বাট আমাদের কাদা উচিত মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে পারমাণবিক বোমা নাই

কিন্তু ইসলামের শালা যখন এটা মেলানো শুরু করলাম তখন দেখলাম যে बाप রে বাপ গভীরে তো অনেক কথা আছে এ শেকর তো অনেক গভীর মানে মিষ্টা বোঝেন যে আমি তেল বিক্রি করব শুধুমাত্র ডলারে অন্য কোন কারেন্সিতে না মানে ধরেন যে এই এই ব্রিফকেস ভর্তি টাকা আছে কি আছে ভাই এটাতে ধরেন যে এক কোটি টাকা আছে আর আমি গেলাম আবু ধাবিতে কোথায় আবু ধাবি তো গিয়ে বললাম যে শেখ এই যেখানে এই বিফকেসে এক কোটি টাকা আছে নট ডলার টাকা আমাকে পাঁচ লিটার তেল দেওয়া যায় জীবন আমাকে তেল দিবে এই এই বক্সটা আমি নিয়ে গেলাম টাকার জায়গায় ডলার দিয়ে শেখ আমার কাছে ডলার আছে এক বিফকেস আমাকে এখন এখন তেল দেওয়া যায় অবশ্যই কুল্লু খালাস অবশ্যই ইয়া হাবিবি কুল্লু খালাস আসেন তেল নিয়ে যান

ইরান মাঝখানে চেষ্টা করেছে আমরা সোনাতে তেল কেনা করবো সোনা দিয়ে ওই জন্য দেখেন ইরানের সাথে অলওয়েজ লেগে আছে অলওয়েজ একটা ফিকশন লেগে আছে আমি অবাক হব না যদি কয়দিন পরে ইসরায়েল ইরানকে হামলা করে আমি অবাক হব এটা অবাক হব না যদি কয়দিন পর লেবারনে গিয়ে আক্রমণ করে সে যদি কয়দিন পর মিশরে আবার আক্রমণ করে জর্ডানে আবার আক্রমণ করে আমি অবাক হবো খাটিগুলো আমরা বুঝি এখন কথা হচ্ছে এই যে কেনা বেচাটা জায়েজ না না জায়েজ বলেন দেখি এটাও ভাইদেশ কাছে ফতো নিয়ে এটা করে কি হলো ডলার হয়ে গেল সুপিরিয়র কারেন্সি ও আধিপত্য ওর বেড়ে গেল আধিপত্য বেড়ে গেল যদি যদি আমরা টাকা দিয়ে তেল কেনা বেচা করতে পারতাম তখন আমার টাকার মান থাকতো বেশি ওদের মান থাকতো কম তখন ডলারকে কেন্দ্র করে সব টাকা পয়সার মান নির্ধারণ করা শুরু হলো কথা বুঝতে পারছেন এই চুক্তিটা করেছে আরবরা কারা করেছে আরবের গলফ কান্ট্রিরা এর পিছনে একটা ঘটনা আছে বাদশা ফয়সাল রাহিম তিনি তেল বয়কট করেছিলেন তারপরে হেনরি কিসিনজার এসে এই চুক্তি করেছেন এটা অনেক আগের কথা এটা চতুর্থ যুদ্ধের কথা উনিশশো তিয়াত্তর সালের দিকের কথা এখন এই তেলের উপর নিয়ন্ত্রণ তারা নিয়ে নিল ডলার যেটা বলতে চাচ্ছি শুধু বুঝেন আমি আমি ডলার দিলাম আপনাকে আপনার নাম কি ভাই আপনার নাম কি হ্যাঁ সাকিব সাকিব আল হাসান আমি আপনি খেলা এখানে কি করছেন আচ্ছা সাকিব আমি ডলার দিলাম মালিক মনে করেন এমন ভাই আমাকে তেল দিলেন তা আমি তেল মাসাল্লা আমার আমার দেশে নিয়ে গিয়ে বাংকার আছে বাংকার ওই বাংকারের নিচে তেল ঢুকে রিজার্ভ করে রেখে দিলাম যাতে ভবিষ্যতে কাজে লাগে কারণ তেল ছাড়া তো বিশ্ব অচল আপনি তেল ছাড়াই বিশ্বে কিচ্ছু চালাতে পারবেন ভাববে কিচ্ছু চালাতে পারবেন পুরোই এখন ভাই ভাই তো আবার অস্ত্র শস্ত্র কাছে নাই সে আমার সাথে বন্ধুত্ব করেছে এখন আমি তাকে বোঝাচ্ছি যে আপনার তো নিরাপত্তার জন্য অস্ত্র দরকার আপনার আশপাশে অনেক শত্রু আছে ইরান আছে আপনার পাশে হামলা করে আপনার শত্রুটা তো অভাব নাই তাহলে অস্ত্র কিনতে হবে না আপনার হ্যাঁ কিনতে হবে তো তাহলে অস্ত্র তো আপনি বানাতে পারেন না সেই প্রযুক্তি আপনার নাই আমার দেশে অনেক অস্ত্র আছে এগুলো আপনাকে দেই আপনি ডলার এগুলো কিনে নেন প্রথমে যে ডলারটা আমি ওকে দিয়ে তেল নিয়েছি ওই ডলারটা আমি আবার ওর কাছ থেকে নিয়ে আমার অস্ত্র দিলাম লাভ কার বুঝেন নাই মনে প্রথমে আমি দিয়েছি ওকে ডলার সাকিবকে সাকিব দিয়েছে আমাকে তেল সেই তেল নিয়ে আমি আমার দেশে রিজার্ভ করেছি তেল তো আমার থাকলোই আর আমার ডলার হল কারেন্সি সুপিরিয়ার কারেন্সি যা দিয়ে অন্য কারেন্সির মান নির্ধারণ করা হয় এবার ওকে বুঝালাম তোমার অস্ত্র নাই তো বলছে তো আমার তো প্রযুক্তি নাই তাহলে আমাকে আপনি কিছু অস্ত্র বিক্রি করেন আমার কাছে তা আমি কিছু অস্ত্র আমার তো অস্ত্র অভাব নাই আমি যত ইচ্ছা বানাতে পারি যেটা বানাচ্ছি ওর চেয়ে অত্যাধুনিকটা আমার আমার কাছে আছে ওকে এমন কিছু দিব না যেটা দিল ও আবার আমাকে আক্রমণ করতে পারে ওকে এমন অস্ত্রই দিব যেটা আমার প্রতিহত করার ক্ষমতা আছে ব্যালিস্টিক মিসাইল দিব না ওকে অন্য কিছু দিব আমি এখন ওকে অস্ত্র কিছু দিলাম

সে মুসলিম না কিন্তু বলছি যে ওই ওই সেন্সে সে ভালো কাজ করছে আস্তে আস্তে বিশ্ব এদিকে যাচ্ছে তবে সুসংবাদ আমাদের জন্য সুসংবাদ হচ্ছে এই সময়টা আসতে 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 অনেক মুসলমান শাহাদ বরণ করবে ইনশাল এবং তারা জান্নাতে শহীদ শহীদ হয়ে পাখি হয়ে যাবে ইনশাল ওটাই তো চূড়ান্ত সাফল্য তাই না আমাদের বাচ্চারা মরে নাই আমাদের বাচ্চারা জান্নাতের পাখি হয়ে আছে আর ওদের সৈন্যরা মরে জাহান নামের কি হয়ে আছে আমাদের ভাইরা মরে নাই তারা জীবিত আছেন তারা জান্নাতের ফল খাচ্ছেন আমাদের মায়েরা বোনেরা মরেন নাই তারা এখনো জীবিত আছে এবং তারা এই দুনিয়াকে আরো বারবার ফিরে আসতে চাচ্ছেন এখন আল্লাহ আমাদেরকে আরো একবার ফিরিয়ে দিন আবার শহীদ হয়ে আপনার কাছে আসুন ওরা এই দাবি করছে আল্লাহর কাছে আমাদের বোনরা মরে নাই আমাদের ভাইরাও মরে নাই আমাদের বাচ্চারাও মরে নাই কারণ এই জীবনটাই চূড়ান্ত জীবনটা তার মানে এই না যে আমরা ওদের এগুলো মেনে নিব যদি সেটা এখন হয়ে যায় আগামী দশ বিশ বছরের মধ্যে আল্লাহ ভালো জানেন আমরা জানি না একশো বছর করে হতে পারে তাহলে আমরা বুঝতে পারছি তারা কারা হতে পারে আমরা তো বুঝতে পারছি মধ্যে কারা কি ঘটছে হ্যাঁ যাদের প্রতি মহব্বত রাখলে আপনাকে আবার বলছে আপনি মুনাফেক টাটকা মুনাফেক তাজা মুনাফেক অমুক মুনাফেকোনাফেক আল্লাহ এদের ভাগে হেদায়ত থাকলে হেদায়ত দান করুন না থাকলে আল্লাহ পাকেই এই কলঙ্ক এগুলো থেকে কলঙ্ক মুক্ত করুন এই চাচা আবু তালেব নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের জন্য দিন ইসলামের জন্য কারণ তার ভাতিজার দিন তো তারই দিন এমন কোন ত্যাগ নাই যা স্বীকার করেন নাই চাচা আবু তালেব নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামকে যে সাপোর্টটা দিয়েছেন এই সাপোর্টটা আমরা সবাই মিলেও এখনো দিতে পারি নাই বিশ্বাস করেন যে সাপোর্টটা নবী সাল আলী ভাসাল্লামকে চাচা আবু তলব দিয়েছেন এই সাপোর্ট আমরা সবাই মিলেও তাকে দিতে পারি নাই চাচা আবু তলব শেষ পর্যন্ত কালিমা পড়েন নাই সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রাসুল আল্লাহ সাল্লাম আপনাকে এত সাপোর্ট দেওয়ার পরে চাচা আবু তালেবের কি কোন উপকার হবে না লাভ হবে না নবীজি বলেছেন সাল্লু আলী ভাসাল্লাম আমি না থাকলে আমার চাচাকে জাহান নামের একদম অতল তলে রাখা হতো আমার কারণে আল্লাহ রবুল আলমী তাকে জাহান নামের উঁচু জায়গায় রাখবেন জাহান নামের উঁচু জায়গায় রাখবেন যেখানে আগুন তার পায়ের গোড়ালি স্পর্শ করবে এতেই তার মগস স্তবক করে ফুটতে থাকে আপনারা কি আমার বাংলা ভাষা বুঝতে পারছেন এমন কোন সাপোর্ট নাই চাচা দেন নাই মক্কায় প্রায় 13 বছর যখন দাওয়াতই কাটছেন নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া মানুষ গালি দিচ্ছে কেন থুতু নিক্ষেপ করছে কেউ নামাজরত অবস্থায় মাথার উপরে ওটে নাড়ি চাপিয়ে দিচ্ছে কেউ বলছে এই ব্যক্তি জাদুকর এই ব্যক্তি গণক এই ব্যক্তি মিথ্যাবাদী নামাজবিলা এই ব্যক্তি ফারেকুল জামা উম্মা জামাত বিভক্তকারী এই ব্যক্তি মজনুন পাগল তাকে আগলে রেখেছেন তার চাচা মানুষ অর্থনৈতিক বয়কট করছে চাচা আগলে রেখেছেন তিন বছর সমাজ থেকে বহিষ্কার করা হয়েছে গাছের ছাল পাতা খেয়ে থেকেছেন মনোহাসে চাচা আগলে রেখেছেন চাচা ছোটবেলা থেকে তাকে এত করেছেন তার খেতে বসতেন আমাদের মোহ করে একটু লাজুক ছিলেন তিনি সোরগোল করতেন না চুপচাপ খেতেন চাচা আলাদা করে একটা খাবার রেডি করে তাকে আলাদা করে ডেকে কারণ সবার সামনে হয়তো সে বলতে পারছে না লজ্জা পাচ্ছে সাই ফিল করছে বাবা নাই মানুষের সংসারে হয় না এটা আপনারা হয়তো সময় বুঝবেন না আমরা বুঝি যারা বাবা মাছ বাবা বা মা ছাড়া বড় হয়েছে অন্যের সংসারে তারা এগুলো বুঝতে পারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমদের প্রতি এত রহম দিল কেন ছিলেন কারণ তিনি তো এতিম অবস্থায় বড় হয়েছে তিনি তার কষ্টটা বুঝতেন আমরা যদি এখানে যদি কেউ এতিম থাকেন তিনি বুঝবেন এতিমের সাইকোলজি কেমন তার চাহিদা কেমন কষ্ট কেমন আমি তো বারবার বলে আসছি কয়েকদিন থেকেই আমাদের তো কারো সন্তান মারা যায়নি আমাদের কারো সন্তানকে তো মেরে বুলেট দিয়ে গুলি করে হত্যা করা হয়নি আমরা তো সেই লাশ দাফন করি নাই তাহলে আমরা কিভাবে প্যারেস্টাইনের মাজলুম ভাইদের আত্মনাদ আমাদের কান পর্যন্ত পৌঁছাবে কিভাবে পৌঁছাবে না পৌঁছালেও গল্প পর্যন্ত পৌঁছাবে না আমার সাথে তো এটা হয় নাই তো ওই দিকে আমি পড়ে আসতেছি চাচা আবু তোলে তাকে এত মহব্বত করেছেন এত মহব্বত করেছেন আমি ভাষায় প্রকাশ করতে পারব আর আমরা চাচা আবু তোলে সম্পর্কে অনেক সময় আলোচনা করি কিন্তু তার চাচির কথা ভুলে যায় তার চাচির নাম ছিল ফাতিমা কি নাম ছিল এই নামে তিনি তার মেয়ের নাম রেখেছেন এই ফাতিমা তার চাচি নবী সাল আলী ভাসালামকে আলাদা করে ডেকে খাওয়াতেন মহাপত করতেন তিনি কিন্তু তার সন্তান না অন্য কারো সন্তান একজন মেয়ের পক্ষে অন্যের সন্তান মানুষ করা চারটা কাটি কথা না সতীনের সন্তানই করতে পারেন আর অন্য মানুষের সন্তান নিজের মতো করে মানুষ করা একটা মেয়ের পক্ষে এত সহজও না এই কাজটা চাচি করেছেন আমি একটা জায়গায় আসতে চাচ্ছি এত কিছু করার পরেও সমাজের মানুষের অত্যাচার নির্যাতন সব থেকে প্রোটেক্ট করার পরেও তিনি সাক্ষ্য কি হলো কালিমাটা পড়া হলো না হলো না বারবার জিজ্ঞাসা করা হচ্ছে চাচা আপনি কালিমাটা পড়েন আমি আপনার আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন শেষমেশ তিনি বলেছেন যে না আমি আব্দুল মুতালিমের ধর্মের উপরে থাকলাম সারা জীবন সাপোর্ট দেওয়ার পরে কালিমা পরে মুসলিম না হওয়ার ফলশ্রুতিতে আল্লাহ বলছেন আল্লাপাক তাকে জাহান স্থানে উঁচু আমরা যারা মুসলমান মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি আমরা বা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এখনো এই নিয়ামতের সুক্রিয়া আদায় করতে পারি নাই যে আল্লাহ পাক আমাদেরকে মুসলমান পরিবারে জন্ম দিয়েছে কালিমা পড়ার তৌফিক দিয়েছে আমরা সহজে যা পেয়ে যাই তার মূল্য বুঝি না আল্লাহ যে আমাদেরকে আল্লাহ কি আমাকে জিজ্ঞাসা করেছিলেন তোমাকে মুসলিম বানাবো না অমুসলিম বানাবো আপনাকে কি আল্লাহ জিজ্ঞাসা করেছেন হে আব্দুল্লাহ আব্দুর রহমান তোমাকে মুসলিম বানাবো না মুসলিম বানাবো তুমি কি চাও আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞাসা করেন নাই নিজ অনুগ্রহে আল্লাহ পাক আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়ে তো সেই মুসলিম পরিবারের মানুষ এখন ক্যালিম সঠিক মর্মও জানে না তাও জানে না সিরক চিনে না ইমানের রোকনগোনাও বোঝে না ইমানের মূলনীতিও বোঝে না ইমান ভঙ্গের কারণও বোঝে না কোনো কোনো ক্ষেত্রে ওজু গোসলের মাস্তা মাসালও জানা নামাজ পড়ার ফরোজ ওয়াজিব সন্নত মোস্তাহাব বোঝে না নামাজ পড়েও না মাসাল জুমার দিনে নামাজ পড়তে আসে অনেকেই ঈদের দিনে প্রথম দেখা যায় আর জানাজার আর প্রথম দেখা যায় আর দেখা যায় যারা এরকম নামাজ কালাম পড়ে না তাদের জানাজা আবার তিন চারবার হয় বাকি করে পড়ে রোজা রাখে না জাকাত তো মাসাল্লাহ প্রায় উঠে গেছে বললেই চলে সমাজ থেকে বাংলাদেশের ধনী শ্রেণীরা যদি জাকাত দিত দশটা পদ্মা শুধু বানানো যায়

বিশ্বাস করেন সমাজে আপনি দরিদ্র মানুষ খুঁজে পেতেন জাকাত ভিত্তিক অর্থনীতি চালু আপনি করতে পারবেন না রাষ্ট্রীয় ভাবে পারবেন না কেন করবেন না কারণ প্রত্যেকটা রাষ্ট্রের উপর জাতিসংঘের নিয়ন্ত্রণ আছে আমি ভাই খোলা খোলামেলা কথা বলার মানুষ যদি কারো পছন্দ না হয় কিছু করার নাই আমাকে বলতে হবে আপনি আমার সাথে একমত একমত হন বা না হন অ্যাটলিস্ট শুনেন পরে মিথ্যা আপনি যাচাই করেন মানা না মানা আপনার আমি বলতেছি আমি তো আপনার মস্ত দখল করতে পারবো না আমরা তো খুবই দুর্বল যখন উম্মার একটা সংকট চলে তখন আপনি চিনতে পারবেন কারা ইমানদার কারা মোনাফেক ভালো অবস্থা আপনি বুঝতে পারবেন না সব স্বাভাবিক আছে মনে করেন এখন আপনি বুঝতে পারবেন না আসলেই কে ইমানদার কে মোনাফেক উম্মার উপর কোনো বাধা বিপত্তি আসলে তখন বুঝতে পারবেন যে আসলেই কে ইসলামের পক্ষে আছে কে ইসলামের বিপক্ষে আছে